যে চোখ দিয়ে তুমি পরনারী দেখেছ, যে আঙ্গুল ব্যবহার করে তুমি তার সঙ্গে চ্যাট করেছো, যেই হাত দিয়ে তুমি তাকে স্পর্শ করেছো, যে পায়ে হেঁটে তুমি তার কাছে গিয়েছো, তোমার এই চোখ, তোমার এই হাত, তোমার এই পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দাজ্জালি মিডিয়া, কুফরি রাষ্ট্রযন্ত্র আর জাহিলি সমাজ ব্যবস্থার অভিশাপে আমাদের যুবক যুবতীরা আজ দলে দলে ঝাঁপিয়ে পড়ছে জীবন বিধ্বংসী এক সর্বনাশা অগ্নিকুণ্ডে। এই অগ্নিকুণ্ডের নাম হারাম রিলেশন, অবৈধ প্রেম ভালোবাসা। যুগের পর যুগ ধরে চেষ্টা করে পাশ্চাত্য পশু সভ্যতার এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার এদেশে সফলভাবে আমদানি করা হয়েছে। এই জাহান্নামী সংস্কৃতিকে মুসলিম সমাজে ছড়িয়ে দিতে নির্মাণ করা হয়েছে লক্ষ লক্ষ নাটক, সিনেমা। কুফুরি রাষ্ট্রযন্ত্র ও জাহিলি সমাজ ব্যবস্থাও এক্ষেত্রে সমান ভূমিকা পালন করেছে। হে মুসলিম তরুণ, হে মুসলিম তরুণী, তুমি নিশ্চয়ই জানো পাশ্চাত্যের পশুদের কাছ থেকে আমদানিকৃত এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি ইসলামে সম্পূর্ণ হারাম। তোমার রব, তোমার রাসূল, তোমার দিন এই ভ্রষ্টতা ও নোংরামিকে সুস্পষ্ট ভাষায় হারাম ঘোষণা করেছেন। ইসলামের দৃষ্টিতে এই অবৈধ প্রেম সর্বাংশেই নোংরা ও অপবিত্র। তোমার রব তোমার জন্য যা হারাম করেছেন তাতে তোমার জন্য এক ফোঁটা কল্যাণও থাকতে পারে না। আমার ভাই, আমার বোন, আমি তোমার কল্যাণকামী ভাই, আমি তোমাকে সতর্ক করছি। একজন গায়রে মাহরাম নারীকে নিয়ে তোমার ভাবনা কল্পনা, তার সাথে তোমার কথাবার্তা, তোমার অনলাইন চ্যাট, তোমার দেখা সাক্ষাৎ, তোমার অনুভূতি বিনিময়, তোমার ভালোবাসার নোংরা সম্পর্ক, সব কিছুই তোমার অন্তরকে কেবল কালো ও কুলুষিত করবে। এই অব্যাহত গুনাহ ও নাফরমানিগুলো তোমার হৃদয় থেকে সব কল্যাণ ও সম্ভাবনাকে ঝেঁটিয়ে বিদায় করবে। তোমার অন্তর থেকে ইমানের মজা কেড়ে নেবে, ইবাদতের স্বাদ ছিনিয়ে নেবে, তোমার হৃদয়ে মুনাফিকের চাষ করবে, তোমাকে তোমার দয়াময় রবের রহমত থেকে বহু দূর নিয়ে যাবে। যে চোখ দিয়ে তুমি পরনারী দেখেছ, যে আঙ্গুল ব্যবহার করে তুমি তার সঙ্গে চ্যাট করেছো, যেই হাত দিয়ে তুমি তাকে স্পর্শ করেছো, যে পায়ে হেঁটে তুমি তার কাছে গিয়েছো, তোমার এই চোখ, তোমার এই হাত, তোমার এই পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে।
আমার ভাই, আমার বোন, আমাকে একটু বুঝিয়ে বলো, কোন দুঃখে তুমি হারাম রিলেশনে জড়িয়েছ? কেন তোমার দয়াময় রবের নাফরমানি করছো?
তুমি কি বুঝতে পারছো না হারাম সম্পর্কে জড়িয়ে তুমি তোমার নিজের পায়ে কুড়োল মারছো? তুমি তোমার সুন্দর ভবিষ্যৎকে তছনছ করছো, তুমি তোমার নির্মল যৌবনকে নোংরা করছো, তোমার মধুর দাম্পত্য জীবনের সুন্দর আয়োজনকে নিজের হাতেই লণ্ডভণ্ড করছো। আমার ভাই, আমার বোন, তোমার কি হয়ে গেল? অবুঝের মতো আচরণ করছো কেন? এত তাড়াহুড়ো করছো কেন? তোমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সম্পর্কের পথ খোলা রেখেছেন, তুমি কেন নিজেকে কন্ট্রোল করছো না? জেনে বুঝে কেন অপবিত্র হারামের পথে পা বাড়াচ্ছ? তুমি কেন বৃষ্টির, ঝর্ণার, সমুদ্রের অফুরন্ত বিশুদ্ধ পানি ফেলে নালা নর্দমার পচা গলা দুর্গন্ধময় পানি পান করছো? বিয়ের মতো উদ্দাম, স্বাধীন, নির্মল, পবিত্র, বিশুদ্ধ, মধুর, স্থায়ী, সুশৃঙ্খল, সুগঠিত, সুপরিকল্পিত হালাল বন্ধন করার আয়োজন না করে তুমি নোংরামি, শয়তানিকে কেন বেছে নিচ্ছ? আমার ভাই, আমার বোন, তুমি কি জানো না ইসলামের বিধান এই বিয়ে একটি পবিত্র ও স্থায়ী বন্ধন? আল্লাহর রহমতে তোমরা দুজন যদি মুমিন ও নেককার হও, তাহলে মৃত্যুও তোমাদের এই পবিত্র বন্ধন ছিন্ন করতে পারবে না। পুলসিরাতের সাঁকো পেরিয়ে জান্নাতের চিরসুখময় বাগানেও তোমরা একে অপরের হয়ে থাকবে। জান্নাতের যেহেতু শেষ নেই, তোমাদের এই মধুর প্রেম, তোমাদের এই মধুর ভালোবাসাও কোনোদিন শেষ হবে না। তাই বিয়ে ক্ষণস্থায়ী দুনিয়ার বুকে চিরস্থায়ী ভালোবাসার আয়োজন। তোমাদের এই প্রেম অমর, এই সম্পর্ক অনন্ত, এই মিলন অফুরন্ত। বিয়ে এই নশ্বর পৃথিবীতে অবিনশ্বর বন্ধনের কল্যাণময় যাত্রা। তুমি অবৈধভাবে হারাম পথে কেন যাচ্ছ? আমাকে একটু বোঝাও তো। তুমি তো একজন বুদ্ধিমান যুবক, তুমি একজন বিচক্ষণ তরুণী, কেন এমন করছো তুমি? আমার ভাই, যে নারী আল্লাহর নাফরমানি করে নিজের মোহময় নারীত্ব ভরা লাজুক সত্তাকে ছুঁড়ে ফেলে হায়া শরমের মাথা খেয়ে নিজের গায়রত, আত্মমর্যাদা বোধ বিসর্জন দিয়ে নিজের যৌবনকে কুলুষিত করে তোমার মতো একজন পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে, তাকে নিয়ে তুমি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতে পারো? আমাকে বলো, তোমাদের এই অবৈধ পথে শুরু হওয়া প্রেম, এই হারামভাবে গড়ে ওঠা বন্ধন কিভাবে জান্নাতের পবিত্র, অমর, অনন্ত বন্ধনে পরিণত হবে? আমার বোন, যে পুরুষ আপন রবের নাফরমানি করে নিজের পৌরুষ ও উন্নত চরিত্রকে বিসর্জন দিয়ে নিজের গায়রত ও আত্মমর্যাদা বোধকে দুপায়ে দোলে নিজের যৌবনকে কুলুষিত করে তোমার মতো একজন নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলে তুমি এমন একজন পুরুষকে নিয়ে জান্নাতের পবিত্র অনন্ত বন্ধন গড়ার স্বপ্ন দেখতে পারো? প্রেমের নামে, ভালোবাসার নামে তোমরা আসলে চাওটা কি বলো তো? তোমরা যদি সত্যি একে অপরকে চিরদিনের জন্য চাইতে, তোমরা হারাম পথে পা বাড়াতে না। তোমরা প্রথমেই বিয়ের রাজপ্রাসাদে গিয়ে উঠতে, রাস্তাঘাটে, হোটেল রেস্টুরেন্টে, পার্কের ঝোপে ঝাড়ে বেহায়াপনায় লিপ্ত হতে না, প্রেমের নামে, ভালোবাসার নামে নোংরামি করতে না। আমার ভাই, অবৈধ প্রেম ভালোবাসার এই নোংরামি একজন সত্যিকারের পুরুষের কাজ নয়। একজন আত্মমর্যাদা বোধ সম্পন্ন সাহসী পুরুষ নিজেকে যোগ্য ও সচ্চরিত্রবান হিসেবে গড়ে তুলে। ঘটা করে বিয়ের প্রস্তুতি নেয়, নিজের সব সময়, শক্তি ও সামর্থ্য বিয়ের প্রস্তুতি ও আয়োজনে ব্যয় করে। শুরুতেই নিজের জীবন সাথীকে হালাল, পবিত্র ও বিশুদ্ধ বন্ধনের রাজপ্রাসাদে নিয়ে তোলে, তারপর দাম্পত্য সম্পর্কের মধুর রাজ্যে হারিয়ে যায়। এমন দম্পতির উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হয়। তারা একে অপরের যত বেশি কাছে আসে, একে অপরকে যত বেশি ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তত বেশি সন্তুষ্ট হন এবং তাদের উভয়ের ভালোবাসার পবিত্র বন্ধনের উপর চিরস্থায়িত্বের সিলমোহর লাগিয়ে তাদেরকে চিরদিনের জন্য জান্নাতের চিরস্থায়ী বাসর ঘরে নিয়ে তোলেন, তাদের পবিত্র প্রেমকে অমরত্ব দান করেন। সুবহানাল্লাহ। তোমরা তোমাদের মহিয়ান রবের কথা না শুনে তোমাদের প্রকাশ্য দুশমন শয়তানের কথা কেন শুনছো? আমার ভাই, আমার বোন, দুদিন পরে তোমরা সন্তানের বাবা মা হবে। তোমরা কি চাও তোমাদের সন্তানরাও তোমাদের মতো এমন অবৈধ সম্পর্ক গড়ে তুলুক? তোমরা যদি তোমাদের রবের নির্দেশ মোতাবেক শুরুতেই বিয়ের পথ ধরে অনন্ত প্রেমের বন্ধন গড়ে তুলতে, আল্লাহ তোমাদেরকে নেককার সন্তান দান করতেন। আমার ভাই ও বোন, তোমরা আগামী প্রজন্মের উৎস মুখ। তোমরা যদি পবিত্র হও, নেককার হও, কল্যাণময় হও, আগামী প্রজন্ম পবিত্র হবে, নেককার হবে, কল্যাণময় হবে। তোমাদের আবেগ অনুভূতিগুলোকে, তোমাদের বন্ধনগুলোকে তুচ্ছ মনে করো না। বিয়ে বহির্ভূত সম্পর্ক গড়ে তোমার হৃদয়ের নির্মল আবেগকে, তোমার পবিত্র অনুভূতিকে যত্রতত্র ব্যবহার করে নিজের যৌবনকে, নিজের জীবনকে কলুষিত করো না। তোমরা আগামী প্রজন্মের বাবা মা, তোমরা আগামী প্রজন্মের শিক্ষক। তোমাদের দায়িত্বশীল হতে হবে, নীতিবান ও আদর্শবান হতে হবে। যৌবনের তাড়নায়, তারুণ্যের উদ্দামতায় নিজের পৌরুষকে, নিজের নারীত্বকে বিসর্জন দিও না। আমার ভাই ও বোন, পাশ্চাত্যের পশু সভ্যতার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতির অনুকরণ করে জাহান্নামের পথ ধরো না। এ পথে গেলে মৃত্যুর পূর্বে দুনিয়াতেই তোমরা জাহান্নামের আগুনে জ্বলবে। পাশ্চাত্যের অসহায়ত্ব দেখো, এই শয়তানি কালচারের কারণে পাশ্চাত্য সমাজ আজ পশু সমাজে পরিণত হয়েছে। তাদের পরিবার ব্যবস্থা ধসে পড়েছে, নারীরা পুরুষের খেলনায় পরিণত হয়েছে। সেখানে যৌবনের শুরুতেই জীবন সাথীর খোঁজে একজন নারীকে অসংখ্য যুবকের বিছানায় যেতে হয়। পাশ্চাত্যের অসভ্য নারীলিপ্সু বয়েজরা এত ঘন ঘন গার্লফ্রেন্ড বদল করে যে যেন শরীরের পোশাক বদলাচ্ছে। এই আলোচনা অনেক দীর্ঘ, আজ আমি সেদিকে যাব না। শেষ কথা বলে যাই, আমার ভাই, আমার বোন, যদি একটি পবিত্র জীবন চাও, অনন্ত প্রেম চাও, অবিনশ্বর বন্ধন চাও, সুখময় দাম্পত্য জীবন চাও, নেককার সন্তান চাও, তবে অবৈধ প্রেমকে লাথি মারো, নিজেকে পবিত্র করো, বিয়ের প্রস্তুতি ও আয়োজনে লেগে যাও।
নিজেকে পবিত্র করো, বিয়ের প্রস্তুতি ও আয়োজনে লেগে যাও।
আয়োজনে লেগে যাও।